সেহরিশ আয়ানের দিকে মায়াবী দৃষ্টিতে তাকিয়ে ভ্যা ভ্যা করে কেঁদেই দেয়। এই চুপ করো, আম্মু আমায় বকবে। সেহরিশ তো চুপ করার নাম নাই। আয়ান এবার সেহরিশের কাছে গিয়ে তার মুখ চেপে ধরল। চুপ। সেহরিশ বেচারি মুখ দিয়ে আর আওয়াজ করতে পারছে না। তখনই আরিয়ান আসলো। এই এই কী করছ আয়ান, ওর লাগছে তো। আয়ান সঙ্গে সঙ্গে ছেড়ে দেয় আর বলে, ও আমার চকলেট কেড়ে খেয়ে নিয়েছে, তাই আমি ওর চুল টেনেছি আর ভ্যা ভ্যা করে কাঁদছে। শেষের কথাটা বেশ নাটকীয়তার সুরে বলল আয়ান। আরিয়ান এবার হেসে সেহরিশকে কোলে তুলে নেয় আর বলে, আচ্ছা ঠিক আছে, আমরা বাড়ি ফিরে তোমার জন্য অনেকগুলো চকলেট নিয়ে আসবো। তখনই সেজতি আর মিনু সব জিনিসপত্র নিয়ে বার হয়। তারপর তারা সবাই বাড়ি চলে আসে। সেজতি মিনুকে তার ঘর দেখিয়ে দেয় এবং বলে জিনিসপত্র ঠিকঠাক করে নিতে। এদিকে আরিয়ান অফিসের উদ্দেশ্যে বার হয়ে যায়। মিনু সব জিনিসপত্র ঠিকঠাক করে নেয়। সেহরিশ ততক্ষণ ঘুমিয়ে পড়েছে। মিনু এবার কিচেনে যায় সেজতিকে হেল্প করতে। আরিয়ান বসে বসে ড্রয়িং রুমে খেলা করছিল। হঠাৎ সে উঠে রান্নাঘরে গেল। তারপর বলল, সেহু কই? সেজতি ভ্রু কুচকালে বলল, সেহুকে? আয়ান বলল, আরে সেহরিশ। সেজতি আর মিনু একে অপরের দিকে তাকিয়ে হেসে ফেলে। মিনু বলে, সেহরিশ ঘরে ঘুমাচ্ছে। আয়ান এবার এক মিনিটও অপেক্ষা না করে পেছনে ঘুরে দৌড় লাগায়। সেজতি বলে, আরে আয়ান কোথায় যাচ্ছ? আয়ান দৌড়াতে দৌড়াতে চিল্লিয়ে বলে, সেহুর কাছে, আসতে দৌড়াও। এদিকে আয়ান দৌড়ে ঘরে চলে যায়। গিয়ে দেখে সে বিছানায় ঘুমাচ্ছে। সে এবারে বিছানার সাইডে বসে সেহরিশের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তারপর আনমনা হয়ে বলে, মেয়ে তুমি সুন্দর কিন্তু দুষ্ট, আমার চকলেট খেয়ে নাও, বলে সেহরিশের মাথায় হাত বুলিয়ে দেয়। পরের দিন, এই নাও সেহরিশ, তোমার জন্য চকলেট। আয়ান সোফায় বসেছিল। সে দৌড়ে এসে বলে, আর আমার? আরিয়ান বলে, তুমি এখন বড় ভাই হয়ে গেছো, তাই এখন তোমার চকলেট খেতে নেই। না, আমি ওর ভাইয়া না, ওকে আমার ভাইয়া বলবে না, ও দুষ্টু। আরিয়ান হাসে। এদিকে আয়ান বুকে হাত গুজে পেছন ফিরে চুপচাপ হেঁটে গিয়ে সোফায় বসে পড়ে। তখনই সেহরিশ দৌড়ে তার কাছে যায়। সে তার হাতে থাকা একলা চকলেট এগিয়ে দিয়ে বলে, নাও। না, আব্বু তোমাকে দিয়েছে, তুমি খাও। সেহরিশ এবার চকলেটের প্যাকেটটা ছিঁড়ে কিছু চকলেট আয়ানের মুখে গুঁজে দিয়ে মুখ বাঁকিয়ে বাকি চকলেটটা নিয়ে চলে যায়। আয়ান সেটা চিবাতে চিবাতে বলে, পেতনি। সময় কারোর জন্য থেমে থাকে না, আস্তে আস্তে কেটে যায়। প্রায় একটা বছর। সেহরিশের আর আয়ানের সম্পর্ক এখনও আগের মতোই আছে, দুষ্টু মিষ্টি। আরিয়ানের মাথায় এখন প্রচণ্ড চাপ, সে ঠিকভাবে পারছে না কি করবে। রাতের বেলা সে যদি একটু বেলকনিতে চলো তো।
সে যদি বেলকুনিতে যায়, আরিয়ান ওকে পেছন থেকে জড়িয়ে কাঁধে মুখ রাখে। সে যদি বলে, কি করছো কি? আয়ান ঘুমাচ্ছে, উঠে যাবে। আরিয়ান বলল, উঠবে না, চুপ করো, তোমাকে কিছু কথা বলবো। সে যদি কিচ্ছুটি বিস্মিত হয়ে সে বলে, কি কথা? আরিয়ান বলে, যা বলি মন দিয়ে শোনো। এবার আরিয়ান সেজুতির সামনে এসে তার হাত দুটো ধরে আর বলে, গোলজার মাহমুদ আর রহমত মাহমুদ, রহমত মাহমুদকে তো চেনো, একসময় আমার সাথে ব্যবসাতে হাত লাগিয়েছিল, মাঝপথে আমাকে ছেড়ে গিয়েছে। আর আজ যখন আমাদের মির্জা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি দেশে বিদেশে এত বড় স্থান পেয়েছে, তখন তারা বলছে তাদের ভাগ তাদেরকে ফেরত দিতে। আমি তাদেরকে তাদের প্রাপ্য টাকাটুকু দিতে চেয়েছি, কিন্তু তারা নিতে চাচ্ছে না। আমার উপর ধমকি দিচ্ছে, আমাকে নাকি মেরে ফেলবে। দেখো সেজুতি, আমি চাই না আমার সাথে তোমার আর আয়ানের কোনো ক্ষতি হোক। তাই আমি চাইছি তুমি আর আয়ান হামিদের সাথে কিছুদিনের জন্য কানাডাতে চলে যাও, আর মিনু আপা আর সেহরিশকে কিছুদিনের জন্য বাইরে কোনো ভাড়া বাড়িতে থাকার ব্যবস্থা করে দিচ্ছি। সে যদি চমকে ওঠে, পরপর বলে, এসব কি বলছো তুমি? তারা মেরে ফেলবে মানে? পুলিশকে খবর দাও, এত সহজে নাকি? আর আমি কোথাও যাব না, আমি তোমার সাথেই থাকবো। পুলিশকেও বলেছে, কিন্তু আমার মন বলছে এখন আমরা নিরাপদ নই। দেখো সেজুতি, প্লিজ না করো না, তুমি আর আয়ান হামিদের সাথে কানাডা চলে যাও। সেজুতি বলে, না, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না, প্লিজ তুমি আমাকে যাওয়ার কথা বলো না। সেরকমই যদি হয় তাহলে আয়ানকে পাঠিয়ে দাও কিছুদিনের জন্য কানাডাতে। ভাবি তো আছে, উনি খেয়াল রাখবে আয়ানের। আর মিনু আপা আর সেহরিশকে কিছুদিনের জন্য বাড়ি থেকে দূরে রাখুন। ঠিক আছে, তাহলে তাই। পরের দিন সকালে, ভাই তুই এমার্জেন্সি বাংলাদেশে আসতে পারবি আজ বা কাল? হামিদ চমকে উঠে সে বলে, কেন, কিছু কি হয়েছে? সব কিছু ঠিক আছে তো? হামিদ অযথা এসব ব্যাপারে টেনশন করবে না বলে আরিয়ান কথাটা এড়াতে বলে, আরে না, তেমন কিছু হয়নি, তুই দেশে আয়, তারপর জানাচ্ছি। এইভাবে আরিয়ানের ভয়ে আতঙ্কে কেটে যায় দুইটা দিন। এই দুই দিনের মধ্যে সে পুলিশকে দিয়ে গোলজার ও রহমত মাহমুদকে খোঁজার প্রচণ্ড চেষ্টা করেছে, কিন্তু পুলিশ পর্যন্ত তাদের খোঁজ বার করতে পারেনি। আজকে হামিদ এসেছে, সঙ্গে তার স্ত্রী মরিয়মকেও নিয়ে এসেছে। তারা এসে দুপুরে খাওয়া দাওয়া করে বিশ্রাম নেয়। অনেকটা জার্নি করে এসেছে বলে আরিয়ান তখন আর হামিদকে কিছু বলেনি। রাত্রিবেলা আরিয়ান তাকে ছাদে ডাকে এবং বলে, হামিদ, তুই আমার একমাত্র ভরসা, আমার ছেলেটাকে তুই একমাত্র রক্ষা করতে পারবি। তুই আর মরিয়ম আমার ছেলেটাকে কানাডাতে নিয়ে যা। ওই গোলজার মাহমুদ আর রহমত মাহমুদ কখন কি করে বসে তার কোনো ঠিক নেই। আমার যাই হোক, আয়ানের যেন কিছু না হয়।
আর আর সেজুতিকে আমি বারবার বলেছি আয়ানের সঙ্গে যেতে, কিন্তু সে আমাকে ছেড়ে কোথাও যাবে না। আমি তাকে বুঝে বুঝিয়ে পারছি না। মিনু আপা আর সেহেরিসের ব্যবস্থা হয়ে গেছে। যতদিন না এসব ঠিক হয়ে যাচ্ছে ততদিন তারা আমার পিয়ের বাড়িতে ভাড়ায় থাকবে, সে ব্যবস্থা আমি করে নিয়েছি। আর আয়ানকে নিয়ে গেলে আমি ওদেরকেও পাঠিয়ে দেব। হামিদ বলে, ভাই রিল্যাক্স, ব্যাপারটা কি আগে সেটা বলুন। আরিয়ান তখন সব ব্যাপারটা খুলে বলে। হামিদ বলে, আচ্ছা ঠিক আছে, আমি মরিয়মকে সব জানাই। তারপর আমি চেষ্টা করছি কাল পরশুর মধ্যে যদি কানাডার এমার্জেন্সি এয়ারলাইনের টিকিট পাওয়া যায় তাহলে আমরা দ্রুত রওনা দেব। হামিদ মরিয়মকে সব কিছুই জানায়। সেও খানিকটা চিন্তিত হয়। পরপর বলে, আপনি দ্রুত চেষ্টা করেন এয়ারলাইনের টিকিট পাওয়ার, আমরা আয়ানকে নিয়ে কানাডাতে চলে যাই। হুম। পরের দিন হামিদ আরিয়ানকে জানায়, ভাই আমাদের আজ সন্ধ্যে ছয়টার ফ্লাইট। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, তোরা দ্রুত সব কিছু গুছিয়ে নে। আর আমি মিনু আপাকেও বলছি সব কিছু গুছিয়ে নিতে, কালকে ওনাকে ওই বাড়িতে দিয়ে আসবো। হ্যাঁ রে, তাই কর। মিনু ঘরে ছিল। আরিয়ান আর সেজতি মিনুকে বলল, আপা আপনি তো সবটাই জানেন, আপনি আপাতত দরকারি জিনিসপত্রগুলো গুছিয়ে নিন। হামিদদের সন্ধ্যে ছয়টায় ফ্লাইট, ওদের এয়ারপোর্টে দিয়ে এসে আমি আপনার আর সেহরিশকে আমার পিয়ের বাড়িতে দিয়ে আসবো, আপনাকে কোনো চিন্তা করতে হবে না। মিনু জানায়, ভাইজান আজ থাক, আপনি আমাদের কাল দিয়ে আসেন। এমনিতেই আপনি আমার আর আমার মেয়ের জন্য যা করেছেন তার ঋণ আমি কোনোদিনই শোধ করতে পারবো না। সে যদি এবার কিছুটা রেগে যায় আর বলে, বারবার এই ঋণ শোধ করার কথা বলবেন না তো। আর সেহরিশ আপনার মেয়ে কি ও আমাদেরও মেয়ে। মেনু হাসে। সে আবার বলতে শুরু করে, ভাইজান আপনাকে আজকে কষ্ট করে যাওয়া লাগবে না, আপনি আমাদের কালকে দিয়ে আসিয়েন। এক রাতেরই তো ব্যাপার ভাইজান, কাল না হয় সকালে দিয়ে আসিয়েন। আরিয়ান আর কিছু বলল না, সে চলে গেল। সন্ধ্যাবেলা হামিদ আর মরিয়ম আয়ানকে নিয়ে বার হওয়ার জন্য রওনা দিচ্ছিল। আয়ান এমনিতেই খুব বুঝদার ছেলে, তাকে সে যদি বুঝিয়েছে সে কদিনের জন্য হামিদের সাথে কানাডাতে ঘুরতে যাচ্ছে। কিছুদিন পর সে আর তার বাবা আর মিনু ফুপি আর সেহেরিশ আসবে তাকে কানাডাতে নিয়েতে, তারপর তাদের সাথে সে বাংলাদেশে চলে আসবে। আয়ন বুঝদার ছেলের মতো তার মায়ের কথা বুঝে সম্মতি জানায়। তারা যখন রওনা দেবে সেহরিশ তখন মিনু এর কোলে ছিল। আয়ান বলে, এই শেহু আমি চলে যাচ্ছি, কয়েকদিন আর জ্বালাবো না, একটু কোল থেকে নিচে নামো। মিনু সেহরিশের নিচে নামার সেহরিশ বলে, কি এই নাও চকলেট। সেহরিশ চকলেটটা হাতে নিল। আয়ান এবার এক কাণ্ড ঘটিয়ে বসলো। সে সেহরিশের গালে একটা চুমু এঁকে দিয়েই দৌড়ে গাড়িতে উঠে যায়। সেটা দেখে সবাই হো হো করে হেসে দেয় আর সেহরিশ সেই গালে হাত দিয়ে দাঁড়িয়ে থাকে। আরিয়ান ওদের সবাইকে এয়ারপোর্টের গেট পর্যন্ত এগিয়ে দিয়ে যায়। আয়ান এবার আরিয়ানের কোলে উঠে আরিয়ানের গালে একটা চুমু খায় আর বলে, আব্বু তাড়াতাড়ি এসো আমাকে নিতে।
তারপর ওরা সবাই রওনা দেয় কানাডার উদ্দেশ্যে। কে জানে এটা আয়ান তার আব্বু আম্মু আর মিনু পিসির সাথে শেষ দেখা। আরিয়ান বাসায় আসতে আসতে প্রায় দশটা বেজে যায়। এসে ফ্রেশ হয়ে রাতে সবাই একসাথে খাওয়া দাওয়া করে। সেহরিশ আজ ঘুমায়নি, সে ফোন দেখছে। আরিয়ান তাড়াতাড়ি খেয়ে সেহরিশকে কোলে নিয়ে রুমে চলে যায়। আর এদিকে সেজুতি আর মিনু রাতের খাওয়া সব কিছু গুছিয়ে রাখে। কিছুক্ষণ পর সেজুতি ঘরে এসে দেখে আরিয়ান সেহরিশকে কোলে নিয়ে ঘুম পাড়াচ্ছে আর গান গাইছে। ততক্ষণে সেহরিশ ঘুমিয়ে পড়েছে। সেজুতি হাসে, হঠাৎ করে বলে, আচ্ছা সেহরিশ যখন বড় হবে ওকে আয়ানের বউ করলে কেমন হয়? বাড়িতে এত সুন্দর ফুলের মতো মেয়ে থাকতে অন্য মেয়ে কেন ঘরের বউ করব। আর ভালো হবে, আমরা সবাই একসাথে থাকবো। আরিয়ান মুচকি হাসে, সে বলে, তা খারাপ বলনি। হঠাৎ নিচে ভীষণ শব্দ হয়। সেজুতি আর আরিয়ান ভাবে মিনু খালার কিছু হয়েছে, কিন্তু মিনু খালা তার রুমেই ছিল। তারা সবাই ভয় নিচে নেমে আসে। ততক্ষণে সেহরিশ উঠে গেছে। সদ্য ঘুম ভাঙায় সে কান্না করে দিয়েছে। তাই আরিয়ান সেহরিশকে মিনু আবার কোলে দেয়। এবার তারা সামনের দিকে তাকাতে দেখে বাড়ির ওয়াচম্যানের লাশ পড়ে আছে। সেজুতি জোরে চিল্লিয়ে ওঠে। সঙ্গে সঙ্গে আরিয়ান চেঁচিয়ে ওঠে, বলে, সেজুতি, মিনু আপা, তোমরা সেহরিশকে নিয়ে উপরে যাও। মিনু আপা যেতে নেবে তখনই কেউ পেছন থেকে ওদেরকে ধরে দড়ি দিয়ে বেঁধে দেয়। সেজুতি চিল্লিয়ে ওঠে, আরিয়ান! আরিয়ান পেছনে তাকাতে যাবে তখনই তার মাথায় কে একটা বাড়ি মারলো। আরিয়ান সঙ্গে সঙ্গে মাটিতে বসে পড়ল। তাকে দড়ি দিয়ে বেঁধে দেওয়া হলো। আরিয়ান খুব কষ্ট করে চোখ খুলে বলল, তোদের এত বড় সাহস, আমার বাড়িতে এসে আমাদেরকে আটক করিস? গোলজার মাহমুদ আর রহমত মাহমুদ দুজনেই জোরে জোরে হাসতে লাগলো। শালা, তোরে ভালো ভালো বলছিলাম আমাদের নামে কোম্পানি লিখে দে, কিন্তু সহজে তো মানিসনি, তাহলে নে এখন মর। কথাটা বলা শেষ হতে না হতে একটা বিকট গুলির আওয়াজ হলো। গুলিটা করেছে গোলজার মাহমুদ। সঙ্গে সঙ্গে আরিয়ান মাটিতে লুটিয়ে পড়ল। গোলজার মাহমুদ হা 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 হা। গোলজার মাহমুদ ঘর কাঁপানো শব্দে হেসে উঠল, আর এই আওয়াজে সেহরিশ জোরে জোরে কেঁদে উঠল। সে যদি কিছুক্ষণের জন্য নিস্তব্ধ রইল, তার মুখ দিয়ে কোনো বাক্য বার হচ্ছে না। সে কি দেখলো এটা? না না, এটা স্বপ্ন, এটা সত্যি হতে পারে না বলে জোরে হাউমাউ করে কেঁদে উঠল। আরিয়ান, না না, এটা সত্যি না, এই শয়তানগুলো তোদের মেরে ফেলবো, না না, এটা হতে পারে না আরিয়ান। সে যদি জোরে জোরে কেঁদে যাচ্ছে। আরে থাম না, কাঁদিস না, তোদের সবাইকে উপরে পাঠাবো। সে যদি তোদের একটাকেও আস্ত রাখবো না, একবার হাতটা খোল। গোলজার মাহমুদ, বড্ড গলার তেজ তোর না, বল, দাঁড়া তোরেও তোর স্বামীর কাছে পাঠা দিচ্ছি। মিনু, তোমাদের পায়ে পড়ি, ছেড়ে দাও। রহমত মাহমুদ, তুই আবার কে, মুখ চালাচ্ছিস এত? কথাটা বলে বন্দুক তাক করলো। রহমত মাহমুদ সাথে সাথে গুলি গিয়ে লাগলো মিনুয়ের কপালে। মিনু আপা, এই বেয়াদব, একবার হাতটা খোল।
গোলজার মাহমুদ, তুই কি করবি? যা করার আমরাই করব <laughs> বলে একটা ছুটি নিয়ে এগিয়ে গেল। গোলজার মাহমুদ সেজুতির গলায় কাছটায় ছুরি চেপে ধরল। সেজুতি বলল, তোরা কেউ রক্ষা পাবি না তোদের। আর বাকি কথা বলার আগেই গোলজার মাহমুদ তার গলায় ছুরি চালিয়ে দেয়। সাথে সাথেই রক্তের বন্যা বয়ে যায়। এদিকে সেহরিশের কেঁদে কেঁদে প্রায় নাজেহাল অবস্থা। গোলজার মাহমুদ এবার সেহরিশের দিকে এগিয়ে যায়, গিয়ে জোরে তার ঘাড়ে একটা আলতো করে কোপ মারে। সেহরিশ আরও জোরে জোরে কাঁদতে থাকে। রহমত মাহমুদ বলে, ভাই ছেড়ে দাও, এমনি মাসুমের মতো দেখতে, আর ওর বা কী করবে, এগুলো প্রাণের বদলে একটা প্রাণ না হয় জীবিত থাক। গোলজার মাহমুদ আর রহমত মাহমুদ তাদের চেলাদের নিয়ে বার হয়ে যায়। আর সেহরিশ কিছুক্ষণ পর কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে যায়। সকাল সাতটা। দুধওয়ালা, ভাবি কই, আজ দুধ নেবেন না নাকি? দুধওয়ালা কোনো উত্তর না পেয়ে বাড়ির ভেতরে ঢোকে। বাড়ির দরজা খোলাই ছিল, সে ভেতরে ঢুকে দেখে পুরো ফ্লোর রক্তে রক্ত। সে ভয়ে তাড়াতাড়ি বার হয়ে এসে পুলিশকে খবর দেয়। পুলিশ আগে থেকে জানতো যে এগুলো গোলজার মাহমুদ আর রহমত মাহমুদের কাজ, এবং তদন্তেও তারা তাই পেয়েছে, কারণ অনেক আগে থেকে আরিয়ান তাদেরকে খুঁজে বেড়াচ্ছে। আর পুলিশও কিন্তু তারা এমনভাবে গা ঢাকা দিয়েছিল তাদেরকে খোঁজা সম্ভব হয়ে ওঠেনি পুলিশদের। সেহরিশকে তারা হসপিটালে চেক আপে পাঠায় আর বাকিদের লাশগুলো পোস্টমর্টম করতে পাঠায়। আর পুলিশ হামিদকে ফোন দিয়ে সবটা জানায়। তারা এমার্জেন্সি ফ্লাইটে করে দুপুর দুইটার দিকে বাংলাদেশে আসে। আসরের আজানে তাদের সকলে মাটি দেওয়া হয়। আরিয়ান সবটাই জানে। সে ছোট হলে অনেকটা শক্ত আর বুদ্ধিমতী। সে মুখ দিয়ে একটা শব্দ বার করেনি, শুধু জানে সে যে তার আব্বু আম্মু আর মিনুফুবির খুন গোলজার মাহমুদ আর রহমত মাহমুদ করেছে। আয়ান হামিদকে বলল, আমাকে সেহরিশের কাছে নিয়ে চলো। হামিদ এই ছোট্ট ছেলের সাহস দেখে অবাক হচ্ছে, কেমনভাবে একটা ছেলে এত শক্ত হতে পারে, তাও এই বয়সে। হামিদ আরিয়ানকে নিয়ে হসপিটালে যায়। গিয়ে দেখে সেহরিশ ঘুমাচ্ছে, তাকে ঘুমের ইঞ্জেকশন পুশ করা হয়েছে। এখন সে মোটামুটি সুস্থ। কি সেই দিন আয়ান আর সেহরিশের সাথে কথা বলতে পারেনি, শুধু তাকে দেখে গেছে। তিন দিন পর আজ হামিদ আয়ানকে কানাডাতে নিয়ে যাবে এবং সে পুলিশদেরকে বলেছে তদন্ত চালিয়ে যেতে, গোলজার মাহমুদ আর রহমত মাহমুদকে যে কোনো মতে আটক করতে। আয়ানকে হামিদ বুঝিয়েছে সে সেহরিশের শরীর অসুস্থ, তাই সে এখন দেশে থাকবে। আয়ান সেটাই বুঝেছে। সে বলল, সেহরিশ কোথায়? তখন রহিম সেহরিশকে আয়ানের সামনে নিয়ে আসে। আয়ান সেহরিশকে আর তার ঘাড়ের কাঁটাটাকে ভালোভাবে পরীক্ষা করলো। পরপরই সে তার একটা ছোট্ট ব্রেসলেট সেহরিশের হাতে দিল আর বলল, আবার দেখা হবে আমাদের। তারপর তারা রওনা দেয় কানাডার উদ্দেশ্যে। এইভাবে কেটে যায় অনেকগুলো বছর। আয়ান যত বড় হয় তার মধ্যে তত প্রতিশোধের আগুন দাউ দাউ করে জ্বলতে থাকে। আর অন্য কোনো কথাই মাথায় থাকে না। সে তার চেলাদের খুঁজতে লাগিয়ে দিয়েছে গোলজার মাহমুদ আর রহমত মাহমুদকে। তারা এমনভাবে গা ঢাকা দিয়েছে যে পুলিশ পর্যন্ত তাদেরকে খুঁজতে সক্ষম হয়নি। আয়ান তাদেরকে তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছে, কিন্তু কোনোভাবেই তারা ধরা দিচ্ছে না। সে প্রথমে একটা মেয়ের সাথে রিলেশনে গিয়েছিল, কিন্তু মেয়েটা তাকে চিট করেছিল, তাই তারপর থেকে কোনো মেয়ের প্রতি বিশ্বাস আসে না। আর তার কাছে সব মেয়ে চরিত্রহীন আর টাকা ছাড়া কিছুই বোঝে না। বর্তমান বাংলাদেশের মাটিতে পা রেখেছে আয়ান মির্জা। সঙ্গে সঙ্গে সে অন্তুকে কল করলো, লোকেশন পাঠা, আমি এক্ষুনি আসছি। হ্যাঁ। তারপর অন্তু আয়ানকে লোকেশন পাঠালে আয়ান আর শিহাব পৌঁছে যায় সেই কাঙ্ক্ষিত ঠিকানায়।